গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে বেকারদের কর্মসংস্থানের স্বার্থে জনগণ এগিয়ে আসুন। বেকারদের কর্মসংস্থানের স্বার্থে আমাদের পদযাত্রা চলছেই চলবে। বেকারদের কর্মসংস্থানের স্বার্থে ডিওয়াইএফ এর পদযাত্রা চলছেই চলবে। বেকারদের কর্মসংস্থানের স্বার্থে ডিওয়াইএফ এর সংগ্রাম চলছেই চলবে। ইনকিলাব জিন্দাবাদ। গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে জনগণ এগিয়ে আসুন। গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে জনগণ এগিয়ে আসুন। নেশার বাড়বাড়ন্ত অবিলম্বে বন্ধ করতে হবে। নেশার বাড়বাড়ন্ত বিজেপি সরকারকে অবিলম্বে বন্ধ করতে হবে। নইলে এই সংগ্রাম চলছে, নইলে লড়াই আন্দোলন চলছে, নইলে পদযাত্রা চলছে। ইনকিলাব জিন্দাবাদ।
দপ্তরগুলিতে হাজার হাজার শূন্য নিয়োগ করা হচ্ছে না কেন বিজেপি সরকার? শহরের দিকে দিকে রাস্তাঘাটগুলি ভেঙে চুরে চুরমার হওয়া সত্ত্বেও মেরামতের কোনো উদ্যোগ নেই কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। খোয়াই শহরের দিকে দিকে রাস্তাঘাটগুলি ভেঙে চুরে চুরমার হওয়া সত্ত্বেও মেরামতের কোনো উদ্যোগ নেই কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। ডিওয়াইএফআই দিচ্ছে ডাক, ডিওয়াইএফ দিচ্ছে ডাক, ডিওয়াইএফআই দিচ্ছে ডাক। সবাই মিলে আওয়াজ তুলো, ইনকলাব জিন্দাবাদ। সবাই মিলে আওয়াজ তুলো, ইনকলাব জিন্দাবাদ। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই লড়াইয়ে লড়বে কে? এই লড়াইয়ে লড়বে কে? দুনিয়ার মেহনতি মজদুর ইনকলাব। সবাই মিলে আওয়াজ তুলো, ইনকলাব জিন্দাবাদ। রাজ্যের স্কুল কলেজ
I এবং টিওয়াইএফ এর আহ্বানে সমগ্র রাজ্য জুড়ে তিন দফা দাবিতে আমরা যুব মিছিল, পদযাত্রা, জমায়েত ইত্যাদি সংগঠিত করছি। আমাদের প্রধান দাবি হচ্ছে যোগ্যতা অনুযায়ী রাজ্যের সমস্ত বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি রাজ্যের মানুষের সামনে প্রতিশ্রুতি দিয়েছিল, ঘরে ঘরে রোজগার, মিসকলে চাকরি, প্রথম বছরেই 50,000 বেকার ছেলেমেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আজকে 7 বছর অতিক্রম হয়ে যাওয়ার পরেও আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে হাজার হাজার শূন্যপদ খালি পড়ে আছে।
এই শূন্য পদগুলোতে লোক নিয়োগ করার জন্যে সরকারের কোনো ধরনের উদ্যোগ নেই। স্কুলগুলোতে শিক্ষকের সংকট, হাসপাতালে চিকিৎসক, নার্স এবং প্রয়োজনীয় স্বাস্থ্যকর্মীর সংকট। ফলে আমরা দাবি করছি অবিলম্বে শূন্য পদে লোক নিয়োগের ব্যবস্থা করতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে, নেশার সাগরে রাজ্যের যুব সমাজকে ভাসিয়ে দেওয়া হচ্ছে এবং যারা নেশা কারবারের আসল কিংপিন তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না। ফলে রাজ্যের যুব সমাজের ভবিষ্যৎ, তাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে নেশার কবল থেকে যুব সমাজকে রক্ষা করতে হবে। 2018 সালের বিধানসভা নির্বাচনের পর থেকে রাজ্যে গণতন্ত্র বলে কিছু নেই, আইনের শাসন ভুলুণ্ঠিত। আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ দাবি করছি যে অবিলম্বে রাজ্যে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, আইনের শাসন ফিরিয়ে আনতে হবে। এই ধরনের 3 দফা জরুরি দাবিতে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর আহ্বানে রাজ্য জুড়ে যে কর্মসূচি হচ্ছে, অভূতপূর্ব সাড়া পরিলক্ষিত হচ্ছে। যুবকরা শাসকের ভয়, ভীতি, সন্ত্রাসকে উপেক্ষা করে এই কর্মসূচিতে সামিল হচ্ছেন এবং এই দাবিগুলি শুধুমাত্র বামপন্থীদের স্বার্থ রক্ষা করার দাবি না, আমাদের রাজ্যের 40 লক্ষ আপামর জনগণ, সমস্ত অংশের মানুষের স্বার্থ এই দাবির সাথে যুক্ত আছে। ফলে এই দাবিগুলো নিয়ে রাজ্যের স্বার্থে, রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার স্বার্থে, রাজ্যে যে অন্ধকারের রাজত্ব কায়েম হয়েছে তার হাত থেকে রাজ্যবাসীকে রক্ষা করার জন্যে আগামী দিনে আমরা আরও তীব্র আন্দোলন তৈরি করব।
জবাব চাই, জবাব দাও। অবিলম্বে বিভিন্ন দপ্তরে নিয়োগ করতে হবে, অবিলম্বে বিভিন্ন দপ্তরে নিয়োগ করতে হবে। এই দাবিতে আমাদের মিছিল চলছে, চলবে। বেকারদের স্বার্থে ডিওয়াইএফআই লড়ছেই লড়বে, বেকারদের স্বার্থে ডিওয়াইএফ সংগ্রাম চলছে, চলবে। এই দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। জুনিয়র মেহনতি মজদুর ইনকলাব। সবাই মিলে অস্ত্র ইনকলাব জিন্দাবাদ। সবাই মিলে অস্ত্র ইনকলাব জিন্দাবাদ। তিন দফা দাবিতে ডিওয়াইএফ টিওয়াইএফ এর ডাকে আজকের পদযাত্রা চলছেই চলবে। তিন দফা দাবিতে ডিওয়াইএফ টিওয়াইএফ এর ডাকে আজকের পদযাত্রা চলছেই চলবে। বছরে 50,000 চাকুরির প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। বছরে 50,000 চাকুরির প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও আইনের শাসন ফিরিয়ে আনতে হবে। রাজ্যে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও আইনের শাসন ফিরিয়ে আনতে হবে। রাজ্যের স্কুলগুলিতে অবিলম্বে প্রয়োজনীয় শিক্ষক নিয়োগ করতে হবে। নেশার হাত থেকে যুব সমাজকে রক্ষা করতে প্রশাসনকে আরো কঠোর ভূমিকা গ্রহণ করতে হবে। নেশার হাত থেকে যুব সমাজকে রক্ষা করতে প্রশাসনকে আরো কঠোর ভূমিকা গ্রহণ করতে হবে।
প্রতিষ্ঠা ও আইনের শাসন ফিরিয়ে আনতে ডিওয়াইএফ লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
রাজ্যের গণতন্ত্র প্রতিষ্ঠা ও আইনের
ডাক্তার, নার্স অবিলম্বে নিয়োগ করতে হবে। রাজ্যের হাসপাতালগুলিতে প্রয়োজনীয় ডাক্তার, নার্স, চিকিৎসক অবিলম্বে নিয়োগ করতে হবে। সরকারি দপ্তরগুলিতে হাজার হাজার শূন্য পদ থাকা সত্ত্বেও মেরামতের কোনো উদ্যোগ নেই কেন? বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। সরকারি দপ্তরগুলিতে হাজার হাজার শূন্য পদ থাকা সত্ত্বেও মেরামতের কোনো উদ্যোগ নেই কেন? বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। সরকারি দপ্তরগুলিতে শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে। রেগা ও টুয়েব প্রকল্পে বছরে 200 দিনের কাজের প্রতিশ্রুতি কোথায় গেল? বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। রেগা ও টুয়েব প্রকল্পে বছরে 200 দিনের কাজ এবং 340 টাকা মজুরি কোথায়? কেন বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। হাজার হাজার শূন্য পদ থাকা সত্ত্বেও নিয়োগ করা হচ্ছে না কেন? বিজেপি সরকার,
দেশের গণতন্ত্র রক্ষার জন্য আমাদের সংগ্রাম চলছে।
বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। দিন দিন জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হচ্ছে, কার স্বার্থে? বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। খোয়াই শহরের দিকে দিকে রাস্তাঘাটগুলি ভাঙচুর হওয়া সত্ত্বেও মেরামতের কোনো উদ্যোগ নেই কেন? বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। খোয়াই শহরের দিকে দিকে রাস্তাঘাটগুলি ভেঙে চুরে চুরমার হওয়া সত্ত্বেও মেরামতের কোনো উদ্যোগ নেই কেন? বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। রাজ্যের দপ্তরে দপ্তরে শূন্য পদ থাকা সত্ত্বেও নিয়োগের ব্যবস্থা নেই কেন? বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। রাজ্যের স্কুল কলেজগুলিতে অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে। রাজ্যের স্কুল কলেজগুলিতে অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে। সরকারি দপ্তরগুলিতে আউটসোর্সিং প্রথায় লোক নিয়োগ।
বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে রাজ্যে দুর্নীতি বন্ধ করতে হবে। সন্ত্রাস করে, আক্রমণ করে বামপন্থীদেরকে দমিয়ে রাখা যায় না, যাবে না। হামলা করে, খুন করে, সন্ত্রাস করে বামপন্থীদেরকে দমিয়ে রাখা যায় না, যাবে না। অর্জুনের অস্ত্র, ইনকিলাব জিন্দাবাদ। অর্জুনের অস্ত্র, ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের বিভিন্ন দপ্তরে অবিলম্বে শূন্যপদ পূরণ করতে হবে। রাজ্যের বিভিন্ন দপ্তরে অবিলম্বে শূন্যপদ পূরণ করতে হবে। রাজ্যের বেকারদের নিয়ে ছিনিমিনি খেলা মানছি না।
সরকারি দপ্তরগুলিতে হাজার হাজার শূন্য পদ থাকা সত্ত্বেও নিয়োগ নেই কেন? বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। সরকারি দপ্তরগুলিতে হাজার হাজার শূন্য পদ থাকা সত্ত্বেও নিয়োগ নেই বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী ঘরে ঘরে কর্মসংস্থান কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী ঘরে ঘরে কর্মসংস্থান কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী বছরে 50,000 চাকরি কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।